৩৬ ঘণ্টা পর উদ্ধার করা হয়েছে গাজীপুরের টঙ্গীর হোসেন মার্কেট এলাকায় ম্যানহোলে পড়ে নিখোঁজ হওয়া নারীর মরদেহ। এ ঘটনায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কে অনেকে চিহ্নিত করেছেন মৃত্যু ফাঁদ হিসেবে। পুরো রাস্তা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে ঢাকনাবিহীন ম্যানহোল, যার কোনো দায় নিচ্ছে না কোনো প্রতিষ্ঠান।
ঢাকনাবিহীন ম্যানহোলের এই চিত্র ঢাকায় ময়মনসিংহ মহাসড়কের। ম্যানহোলগুলো পরিণত হয়েছে ভয়ঙ্কর মৃত্যু ফাঁদে। পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো না হওয়ায় একটু বৃষ্টিতে ম্যানহোলের পানি মহাসড়কে এসে জমে। তখন পানির তলায় রাস্তা না গর্ত বুঝে ওঠা দায়। গেল রবিবার রাতে টঙ্গীর হোসেন মার্কেট এলাকায় কাজে এসেছিলেন একটি কোম্পানির বিক্রয় প্রতিনিধি তাসনিম জ্যোতি। সে সময় ঢাকনাবিহীন ম্যানহোলে পড়ে যান তিনি। প্রত্যক্ষদর্শীরা জানান, পানির প্রবাহ বেশি হওয়ায় উদ্ধার করা যায়নি তাকে।
মেন রোডে প্রচুর পানি, তো মহিলা তো মনে করছেন সেলাপ আছে, ফট করে পড়ে গেছে।
পা দিছে, এক পা দেওয়ার পরে পরে এক পা ফসকে পড়ে গেছে, আর ওঠার কোনো স্কোপ ছিল না, পুরা পানিটা এখানে ভরা ছিল।
৩৬ ঘণ্টা পর দুর্ঘটনাস্থল থেকে প্রায় ৩ কিলোমিটার
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
দূরে টঙ্গীর এরশাদনগর এলাকায় বিল থেকে ওই নারীর মরদেহ উদ্ধার করে ফায়ার সার্ভিস।
এরশাদনগর বাস্তহারার বিল বলে আর কি, এই বিলের মধ্যে যে কচুরিপানা আছে এর ভিতরে আমাদের চৌকস ডুবুরি টিম ঢুকে পড়ে, ঢুকে পড়ার সঙ্গে সঙ্গে লাশ কচুরিপানার ভিতরে পাওয়া যায়।
মহাসড়কের মতো গুরুত্বপূর্ণ জায়গায় এমন দুরবস্থার বর্ণনা দেন পথচারীরা।
যাতে কোনো লোক এখানে না মারা যায়, যথাসাধ্য চেষ্টা করে একটু ম্যানুয়ালের ঢাকনাগুলোর ব্যবস্থা করবেন।
সড়ক জনপথ এটা সরায় নাই। সড়ক জনপথ রাস্তা কাজ করার সময় ওনারা স্ল্যাব ঠিকই দিয়ে গেছে, দেওয়ার পরে কিছুদিন পরে এখানে স্ল্যাব ওনারা ঢাকনা সরায় লাইছে। তার জন্য তো জনগণ দায়ী না, এটার জন্য দায়ী হাসপাতাল।
হৃদয়বিদারক এই মৃত্যুর ঘটনায় ৪ সদস্যের কমিটি করেছে গাজীপুর সিটি কর্পোরেশন। এক সপ্তাহের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছে। DBC news desk.